বর্তমানে আমরা আছি লবগ্রামে। কেন এসেছি আপনাদেরকে জানাই। প্রথম কথা, দেখতে পাচ্ছেন প্রচণ্ড পরিমাণে বন্যা এবং উদ্ধার কার্য হলো। বর্তমানে আমাদের লাভপুরে যে পুলিশ প্রশাসন আছে, ওনাদের সহায়তায় আজকে এত সুন্দরভাবে চারজন মানুষকে উদ্ধার করা হলো। সামনে স্যার আছেন, স্যারের কাছ থেকে কিছু বক্তৃতা নেবো। স্যার, চারজনকে উদ্ধার করা হলো।
বক্তৃতার কিছু না ভাই, তুমি খুব হেল্প করলে। তুমি ড্রোনটা না নিয়ে এলে আমরা লোকেট করতে পারতাম না ভালো করে। Thank you very much. এছাড়া আপনাদের সবাইকে thank you যারা লোকাল অ্যাডমিনিস্ট্রেশনকে হেল্প করেছেন। এত শুধু সতর্ক থাকুন সবাই, বন্যা তো বুঝতেই পারছেন।
হ্যাঁ, ব্রিজের কাছে যে গাছগুলো আছে, ঠিক এই গাছের কাছে আছে। সকাল থেকে মোটামুটি ছিল নাকি? সকাল থেকে, সকাল থেকে মোটামুটি ছিল। আপনারা দেখতে পাচ্ছেন যে শেষমেশ উদ্ধার করা হয়েছে। কিছু বলবে যে
দারুণ, দারুণ। লাভপুরে মানে কি বলবো, এর মধ্যে একটা মানুষকে মানে বিপদের মুখে আছে, তাকে সেখান থেকে উদ্ধার করে নিয়ে আসা, তার মধ্যে যে আনন্দ, এ মানে কঠিন, এটা বললে বোঝানো যাবে না।
অফ কর, অফ কর। বাবারে, কঠিন অবস্থা, কঠিন অবস্থা, কঠিন।
এই বাকিগুলো কই?
শেষমেশ উদ্ধার কার্য করাই হলো এবং দেখতে পাচ্ছেন কত মানুষজন এখানে উপস্থিত ছিল। সকাল থেকে ছেলেটি কিভাবে ওখানে দাঁড়িয়েছিল, বসেছিল একদম জলের মাঝখানে, কোনো মানুষজন যাচ্ছিল না, কিন্তু তিনজন চেষ্টা করেছিল এবং তারপর প্রশাসন থেকে একটা রিলিফ বোট সেখানে পাঠানো হয় এবং শেষমেশ উদ্ধার কার্য করা হয়। অসংখ্য ধন্যবাদ লাভপুরের প্রশাসনকে এবং তার সাথে সাথে এখানকার লাভপুরের থানার প্রত্যেকটা স্টাফকে, প্রচণ্ড পরিমাণে তারা সাহায্য করেছেন এটার জন্য। যারা যারা যেই গ্রাম থেকে আছেন, যেই গ্রাম থেকে ভিডিওটা দেখছেন, যেখানে বন্যা পরিস্থিতি এরকম ধরনের অবস্থা, কেউ বাড়ি থেকে বেরোবেন না এবং যদি কেউ এরকম একটা অবস্থায় পড়ে যায়, তাহলে আমাদেরকে অবশ্যই কমেন্ট করবেন এবং আমরা সরাসরি প্রশাসনের সাথে যোগাযোগ করব এবং ওনারাও আমাদেরকে হেল্প করবেন।